ভাই এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, মানে যে কোনো দেখবো ভাই, যে কোনো আপনি এটা ক্রাশ খাইতে হবে। এই যে দেখেন কালেকশন দেখেন, ওন্নাটা দেখেন, এই যে দেখেন ওন্না, এই যে দেখেন ওন্নার কালেকশন দেখছেন।
ওয়াও, মানে আজকে কালেকশন থেকে মা বোনরা ক্যাশ খাবে।
আর আজকে এই দেখেন মানে যে কোনো আপু ক্রাশ খাইতে হবে, আর পাঁচ পিস মাত্র ভাই তেরোশো পঞ্চাশ, পাঁচ পিস মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এই দেখেন, আর এটার এই যে ভাই দেখেন কালেকশন দেখেন ভাই, প্রত্যেকটা থ্রি পিসে ভাই ভরপুর ডিসকাউন্ট ভাই, দুইশো তিনশো ভরপুর ডিসকাউন্ট ভাই, এই দুইশো তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট হবে ভাই, ভরপুর ডিসকাউন্ট। পঞ্চাশ একশো দুইশো তিনশো, এই দেখেন একশো পঞ্চাশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট ভাই, ভরপুর ডিসকাউন্ট।
ওরে ভাই, ওরে ভাই, খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট নাকি ভাই?
প্রত্যেকটা থ্রি পিসে ভাই ডিসকাউন্ট থাকবে। এই দেখেন হাজার হাজার কালেকশন দেখেন, এই দেখেন ডিসকাউন্টের মেলা চলবে ভাই। এই যে দেখেন দুইশো টাকা ভাই, এই যে দেখেন দুইশো টাকা ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন একশো ভাই, এই দেখেন একশো, এই দেখেন কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ভরপুর ডিসকাউন্ট প্রত্যেকটা থ্রি পিসে থাকবে আজকে হাজার হাজার।
ওয়াও, দুশো। আয় হ্যাঁ, কোন কি Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি থ্রি পিসের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে, যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী, যা নাকি একদম কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু এই দোকান থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন। তো এখানে কিন্তু দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। তো আজকে মানে এই দোকানে যখনই আসবেন তখনই কিন্তু আমাদের ভাইকে পেয়ে যাবেন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম কি?
ভাই আমার নাম হচ্ছে পারভেজ।
পারভেজ, খুব সুন্দর নাম। তো ভাই যখন এই দোকানে কেউ যদি আসে কোনো কাস্টমার, তো আপনি থাকবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, আমি অল টাইম এই দোকানে আছি, সমস্যা না, যে যে আসবেন তারা কিন্তু সরাসরি আমারে পেয়ে যাবেন।
আচ্ছা, তো আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া market এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। টোটাল আমাদের গাউসিয়াতে ছয়টা শোরুম আছে। যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই কিন্তু ছয়টা শোরুমে ভিজিট করতে পারবেন। আর যারা কিনা আসতে পারবেন না, শুধুমাত্র পাঁচশো পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলা আপনারা কিন্তু থ্রি পিস নিয়ে business করতে পারতেছেন।
আচ্ছা,
আর আজকে
তো আপনার দোকানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল থ্রি পিস দেখতে পাচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল থ্রি পিস। তো এইগুলো আজকে আমাদের দেখাবেন তো?
জি ভাই অবশ্যই এখান থেকে যে কোনো কালেকশন আপনারা দেখতে চাইবেন অবশ্যই কিন্তু দেখাবো।
আচ্ছা,
এছাড়াও ভিডিওর বাইরে যদি আরো কোনো কালেকশন পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ এই দেখেন এদিকে হাজার হাজার কালেকশন, সব কালেকশন তো আর দেখানো পসিবল না, তার জন্য অল্প কিছু কালেকশন দেখাবো ভিডিওতে। আরো যদি কোনো কালেকশন দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু কালেকশন দেখতে পারবেন।
তো সর্বনিম্ন কত টাকা প্রোডাক্ট হলে
আর আজকে সর্বনিম্ন আজকে দিতেছি পাঁচ পিস থ্রি পিস মাত্র আপনার বারোশো পঞ্চাশ, পাঁচ পিস থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ, জয়পুরি প্যাটেল থ্রি পিস পাঁচ পিস থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ, জয়পুরি প্যাটেল সেলার প্রিন্ট করা থাকবে, আপনার পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায় জয়পুরি থ্রি পিস।
কি বলেন? বারোশো পঞ্চাশ। আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে এটা হচ্ছে আপনার জামাটা থাকতেছে একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবাই হবে এটা।
আচ্ছা, ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা, একদম।
আর এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের ভিতরে, এই যে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা থাকতেছে সম্পূর্ণ প্রিন্টের ভিতরে সালোয়ার।
হুম,
আর ওড়নাটা হবে একদম নামাজি ওড়না, এই যে দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাতে নামাজি ওড়না হইবো, এই যে দেখেন একদম নামাজি ওড়না থাকতেছে এটা, ঠিক আছে।
নামাজি।
এই দেখেন নামাজি। আর এটা পড়তেছে প্রতি পিস আপনার দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস থ্রি পিস, পাঁচ পিস থ্রি পিস মাত্র বারোশো পাঁচ পিস থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ।
ওয়াও, দুশো পঞ্চাশ টাকা। ওয়াও, বারোশো পঞ্চাশ। এই দেখেন।
কালার আছে, ডিজাইন আছে, এই দেখেন এখানে হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার আছে। যারা কিনা কালার দেখতে চান,
আচ্ছা, তো সর্বনিম্ন মনে করেন কত টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
মানে এখানে সর্বনিম্ন কোনো প্রোডাক্টের মানে আপনার টাকার কোনো অ্যামাউন্ট নাই, আমাদের সর্বনিম্ন আট পিস। আপনারা চাইলে আট পিস আট পিস নিয়ে business শুরু করতে পারবেন।
শুরু করতে পারবে।
সর্বনিম্ন আট পিস থ্রি পিস নিয়ে আপনারা কিন্তু business শুরু করতে পারতেছেন।
আচ্ছা,
আর এবার দুইশো পঞ্চাশ টাকা।
এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
তারপরে দেখুন ভাই, এই যে দেখেন ধামাকা থ্রি পিস, পাঁচ পিস মাত্র চোদ্দশো ভাই, পাঁচ পিস থ্রি পিস মাত্র চোদ্দশো টাকা।
ওয়াও, পাঁচ পিস চোদ্দশো, দেখেন
এই যে দেখেন চোদ্দশো টাকায় পাঁচ পিস থ্রি পিস পেয়ে যাবেন। এই যে দেখেন আজকে কিন্তু আপনারা কিন্তু এই দুইটা কোয়ালিটি থেকে নিয়ে কিন্তু business শুরু করতে পারতেছেন।
একদম ধামাকা অফার নাকি ভাই?
এই যে দেখেন, এই যে জামাটা দেখেন, একদম মানে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, মাত্র দুইটা কোয়ালিটি নিলে ব্যবসা শুরু করতে পারবে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এক ফুলের ডিজাইন ভাই দেখেন, এই যে দেখেন এক ফুলের ডিজাইনটা দেখছেন, একদম কিন্তু গর্জিয়াস প্রিন্ট করা রয়েছে।
ওয়াও, চমৎকার, দেখেন চমৎকার কালার।
দেখেন খুবই আপডেট, খুবই আনকমন একটা ডিজাইন কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা,
একদম পাঁচ পিস থ্রি পিস মাত্র চোদ্দশো টাকা, দুইশো আশি টাকা পিস ভাই। একদম মানে একটা যদি গামছা কিনতে চান তাহলে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা লাগে, আর দুইশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, দুইশো আশি টাকায় কিন্তু আপনারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, তাও পিওর কটনের ভিতরে, পিওর সুতি কটনের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি দুইশো আশি টাকায়, দুইশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ দেখেন পেয়ে যাচ্ছেন, দেখেন দুইশো আশি টাকা।
এই কালার দেখেন, এটার চারটা কালার বা এটার ডিজাইন আছে আপনার চল্লিশটার উপরে, প্রায় চারশোর উপরে কালার আছে।
আচ্ছা, ও
যারা কিনা কালার দেখবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম,
আমাদের সাথে যোগাযোগ করার জন্য কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে দেখতে পারবেন। আর এটার কালার হচ্ছে আপনার চারটা কালার, দুইশো আশি টাকা প্রতি পিস, আপনার পড়তেছে পাঁচ পিস থ্রি পিস মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা, বুটিক্স, ওয়াও,
বুটিক্সের কালেকশন, বুটিক্সের কালেকশন, এই দেখেন অরিজিনাল বুটিক্সের কালেকশন যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এই যে দেখেন এটা কালেকশনটা দেখাই দেই, এই যে দেখেন কালেকশনটা খুবই সুন্দর, একদম আনকমন একটা ড্রেস থাকবে।
এটা কয়টা কালার থাকবে ভাই?
এই যে দেখেন চারটা কালার আছে ভাই এটার। এই যে দেখেন ভাই কাজগুলি দেখেন, এটার গলার কাজগুলি দেখাই দেন কাছ থেকে এসে, তারপরে তারপরে তাহলে কিন্তু ভিউয়ার্সটা বুঝতে পারবো।
ওয়াও, চমৎকার, দেখেন কত সুন্দর। গলা কিন্তু আবার ই দেওয়া আছে আপনার, না?
একদম কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কিন্তু গলাতে কাজ করা রয়েছে, এবং নিচেরটা থাকতেছে হাতার অংশ।
হ্যাঁ,
এই যে দেখেন নিচে থাকতেছে হাতার অংশ, আর উপরটা থাকতেছে কিন্তু আপনার প্যানেল।
ওয়াও, খুব সুন্দর।
এই যে দেখেন নিচের প্যানেলটা থাকতেছে খুবই সুন্দর প্যানেল করা থাকতেছে, একদম জামা মানে একদম ফ্রি সাইজ ভাই।
আচ্ছা, জামাটা তো অনেক বড়,
এই দেখেন, এই দেখেন একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবাই হবে এটা, যে কোনো মানুষ পড়তে পারবে।
থ্রি সাইজ। হ্যাঁ দেখেন, ওয়াও,
সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, একদম বয়েল কাপড়ের সালোয়ার হবে, পাক্কা আড়াই গজ সালোয়ার।
আচ্ছা,
তারপরে এই দেখেন এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম যে কেউ দেখবে ভাই পুরো ক্রাশ খাইবে। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নার কালেকশন, মানে একদম ভাই একদম ক্রাশ খাইতে হবে।
ওয়াও, যে কেউ দেখলে মা বোনরা ক্রাশ খাবে নাকি?
এই দেখেন ওড়নাটা, আর এটার কালার আছে আপনার চারটা।
আচ্ছা, কত সুন্দর,
এই দেখেন কালার গুলি, এই যে চারটা কালার, এই যে দেখেন চারটা কালার দেখাই দেয় তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো।
ওয়াও, দেখেন
এই যে দেখেন চারটা কালার, এই যে চারটা কালার।
চার তাদের কত করে পড়ছে ভাই?
আর এটা রেট নিতেছি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আজকের ভিডিওর জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া আপনার অনলি আটশো টাকা, শুধুমাত্র আপনার জন্য অনলি আটশো টাকা পেয়ে যাচ্ছেন এটা।
ওয়াও, মানে চার পিস আটশো।
চার পিস না ভাই, প্রতি পিস আপনার আটশো টাকা করে, প্রতি পিস আপনার আটশো টাকা করে পড়তেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি আসলে এই দেখেন,
মানে ছিল পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ, মানে আমাদের ভিউয়ার্স যারা তাদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
অবশ্যই অবশ্যই শুধু আপনার চ্যানেলের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এই দেখেন, এই যে দেখেন ভাই কারিজমা থ্রি পিস ভাইরাল ভাই, বর্তমান সময়ের একদম ভাইরাল কারিজমা থ্রি পিস, বর্তমান সময়ের একদম ভাইরাল একটা থ্রি পিস কারিজমা ভাই।
ওয়াও, কারিশমা।
প্রতিদিন এটার মনে করেন আপনার দুইশো আড়াইশো পিস অর্ডার থাকে। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন কারিজমার কালেকশন, দেখছেন?
আচ্ছা, ওয়াও, চমৎকার, জামাটা কিন্তু হেভি জোস।
এই যে দেখেন নিচে দেখেন, এই যে দেখেন। আর কারিজমার কিন্তু মনে করেন তিন চারটা কোয়ালিটি আছে, আর এটা কিন্তু একদম অরিজিনাল কপি, অরিজিনালটা যেটা একদম মাস্টার কপি মাল আছে, যারা কিনা মাস্টার কপিটা নেন তারা কিন্তু একদম কমে নিতে পারেন।
দেখেন। হুম। আচ্ছা।
আর আমাদেরটা হচ্ছে আপনার অরিজিনালটা, এই যে দেখেন অরিজিনাল থ্রি পিস, এটা অরিজিনালটা যদি খুঁজেন তাহলে এটা নিতে পারবেন।
আচ্ছা।
এই যে এটা অরিজিনাল কি দেখেন অন্যের কালেকশন দেখছেন, পুরো পাঁচ হাতে নামাজেও নেবে এটা।
ওয়াও, চমৎকার।
এই দেখেন একটু কম হইব না। আর এটার কালার আছে ভাই সাতটা কালার, এটা একটা দুই তিন চার, এই দেখেন এখানে আপনার টোটাল পাঁচটা কালার খুলছি, আরো দুইটা কালার আছে, টোটাল সাতটা কালার। এই দেখেন কালার গুলি দেখাই দেন তাহলে বুঝতে পারবেন, কালার গুলি দেখাই দেন তাহলে হয়তো আমার ভিউয়ার্সটা বুঝতে পারবে। এই দেখেন কালার গুলি সাত টাকা কিনা এটা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করি। আজকে মানে এতদিন বিক্রি করতাম আটশো পঞ্চাশ আটশো, আর আজকে বিক্রি করতেছি অনলি সাতশো সত্তর টাকা, অনলি সাতশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন কারিজমা থ্রি পিস।
সাতশো সত্তর। ওয়াও।
সাতশো নিতে চান অবশ্যই একটা কালেকশন দেখেন, বুটিক্সের আরেকটা কালেকশন দেখেন, দেখাই দিই তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবে।
আচ্ছা, এটা বুটিক্সের আরেকটি কালেকশন। ওয়াও, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন মানে বিভিন্ন কালার ডিজাইনে যদি খুঁজেন তাহলে অবশ্যই হালাল কালেকশন যোগাযোগ করতে পারেন।
আচ্ছা। হুম।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
ওয়াও, চমৎকার। প্রত্যেকটা ড্রেস কিন্তু মানে দেখার মতো। আসলে কিন্তু আজকে কিন্তু ড্রেসগুলো দেখলে মা বোনরা কিন্তু আসলে ক্রাশ খাবে।
একদম ভাই ক্রাশ খাইতে হইব, একশো পার্সেন্ট ক্রাশ খাবেন।
দেখেন কত সুন্দর কালেকশন।
এই যে দেখেন, এই যেটা ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলে আপনার ভিউয়ার্সটা পুরো পাগল হয়ে যাবে আজকে।
আচ্ছা, ওড়নাটা দেখি আমরা।
এই দেখেন পুরো মাথা খারাপ করে দেওয়ার মতন ওড়না।
ওয়াও, চমৎকার।
এই যে দেখেন ওড়নাটা দেখছেন ওড়না, আর এটার কালার আছে আপনার তিনটা, এটার ভিতরে কিন্তু বেশি কালার নাই, এটার ভিতরে তিনটা কালার আছে, যারা কিনা দেখতে চান অবশ্যই দেখতে পারবেন।
হুম।
এই যে দেখেন তিনটা কালার থাকতেছে, আর এটা রেট নিতেছি আপনার আটশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি।
ওয়াও। ওয়াও, আজকে কি প্রতিটা থ্রি পিসে ডিসকাউন্ট দিচ্ছেন?
অনলি প্রত্যেকটা থ্রি পিসে ভাই ডিসকাউন্ট থাকবে ভাই, প্রত্যেকটা থ্রি টাকা ডিসকাউন্ট।
ওয়াও।
এই যে এখান থেকে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট হবে।
ওয়াও, একশো। ওয়াও।
তারপর ভাই এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলাম বুটিক্স এর ভিতরে।
হুম।
এই যে দেখেন বুটিক্স দেখাই দিই, এই যে দেখেন বুটিক্স এর বুটিক্স এর অসংখ্য অসংখ্য কালেকশন আছে এবং ভিডিও শেষে ধামাকা একটা কালেকশন আছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ওয়াও, বুটিক্সের অসংখ্য কালেকশন আছে নাকি ভাই? আচ্ছা। আচ্ছা,
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, এই যে দেখেন ভাই বুটিক্স এর কালেকশন দেখেন, গর্জিয়াস কাজ করা, যে কোনো পার্টিতে দেখেন ভাই একদম কিন্তু নেকলেস গলা করা আছে, মানে এটা এটা পরলে ভাই আর নেকলেস লাগবে না ভাই, নেকলেস ছাড়াই নেকলেস হয়ে যাবে ভাই, মানে থ্রি পিস পরলে আপনার নেকলেস পেয়ে যাচ্ছেন।
চমৎকার। ওয়াও, যে কোনো পার্টিতে পড়তে পারবে এগুলো। দেখেন বুকে কত সুন্দর। হ্যাঁ, নেকলেস লাগবে না। আচ্ছা আচ্ছা,
এই যে নিচের প্যানেলটা দেখেন খুবই গর্জিয়াস, নিচের প্যানেলটা খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
নেকলেস পেয়ে যাচ্ছেন। হুম।
আর এটার এই যে দেখেন সালোয়ারটা একদম মার্সেলেস করা সালোয়ার, পুরো আড়াই গজ সালোয়ার হইবো।
সালোয়ারটা দেখি। ওয়াও।
আর এটার ওড়নাটা দেখেন পুরো নামাজি ওড়না, পুরো পাঁচ হাতে নামাজি, এই যে দেখেন নামাজি ওড়না দেখছেন, এই যে পুরো নামাজি ওড়না থাকতেছে।
ওয়াও, চমৎকার। বাহ,
আর এটার কালার আছে আপনার দেখেন চারটা কালার, কালারে কালারে দেখবেন, এই যে দেখেন কালার আর কালার, কালারের বর্ণনা পড়বো এটার ভিতরে চারটা কালার।
বাহ, ফাটাফাটি। এটা কত রাখছেন হোলসেল ভাই?
আর এটার হোলসেল রেট পড়ে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, আর আজকের জন্য দিয়েছি অনলি সাতশো বিশ টাকা, শুধুমাত্র সাতশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন এটা।
ওয়াও, সাতশো বিশ।
সাতশো বিশ টাকা সময় মানে প্রতিদিন দুই থেকে আড়াই হাজার পিস যারা মাল বিক্রি করে তাদের জন্য শুধু মানে একশো দুইশো তিনশো পিস মাল অনায়াসে সেল করতে পারবেন এই মালটা, একশো দুইশো তিনশো পিস পর্যন্ত সেল করতে পারবেন একদিনে আপনারা যদি এই থ্রি পিসটা নেন।
আচ্ছা। হুম। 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 আচ্ছা আচ্ছা।
এই যে এটা মানে খুবই ভাইরাল প্যাটেল থ্রি পিস, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, এই দেখেন হাতাটা নিচ থেকে বাইরে হবে, এই দেখেন হাতার অংশটা নিচে, আর এটা এই দেখেন জামাটা দেখছেন একদম গর্জিয়াস কিন্তু প্রিন্ট করা রয়েছে।
ওয়াও, চমৎকার। আচ্ছা।
এবং ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর ভিতরে থাকতেছে ব্যাক পার্টটা দেখছেন, এই যে এখানে এটার আর এটা সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ সালোয়ার।
হুম। ওয়াও।
এই দেখেন সালোয়ারটা আজকে খুলে দেখাই দিই, মানে অনেকে বলে কালামকারী প্যাটেলের ভিতরে কিন্তু সালোয়ার শর্ট পরে, এই যে দেখেন পুরো আড়াই গজ সালোয়ার দেখছেন, পুরো আড়াই গজ সালোয়ার থাকবে।
হুম। হুম। আচ্ছা।
আর এটা ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাতে নামাজি ওড়না, এই যে দেখেন ফুল পুলি পাঁচ হাতের নামার জন্য।
হুম।
এই যে দেখেন পুরো পাঁচ হাতের নামার জন্য।
চমৎকার।
আর এটার কালার আছে আপনার চারটা, এই যে কালার গুলো, এবং অসংখ্য ডিজাইন আছে এটার ভিতরে, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। এটা যারা কিনা দেখতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে। আর এটা রেট পড়তেছে আপনার পাঁচশো পঞ্চাশ, তিরিশ টাকা ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট দিতে পারি না, এরপরে তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আপনার পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ওয়াও, ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়েছেন পাঁচশো বিশ। আচ্ছা,
কালামকারী মানে কালার ডিজাইন হয়েছে, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দেখেন হাজার হাজার ডিজাইন, এই দেখেন হাজার হাজার হিউজ পরিমাণে ডিজাইন থাকবে এগুলির।
ওয়াও, হ্যাঁ,
মানে এই দেখেন বিবেকের অরিজিনাল বিবেকের, এই দেখেন বিবেক ব্র্যান্ডের একদম মানে ডিজিটাল প্রিন্টের বিবেক যেটা আছে ওইটা নিয়ে আসলাম আজকে।
বিবেক, ওয়াও, হুম,
এই যে দেখেন একদম অরিজিনাল বিবেক যারা খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, এই কালেকশনটা। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন কত সুন্দর, দেখেন
ওয়াও, চমৎকার কালেকশন দেখেন কি সুন্দর, অল ওভার কিন্তু কাজ করা, অল ওভার কিন্তু সিকোয়েন্স কাজ করা।
দেখছেন একদম নিখুঁত ভাবে কাজ করা রয়েছে, একদম সিকোয়েন্স কাজ করা রয়েছে, পুরো বডিতে গর্জিয়াস ভাবে সিকোয়েন্সের কাজ।
আচ্ছা,
আর ওড়নাটা হবে ডিজিটাল, এই যে দেখেন ডিজিটাল ওড়নার কালেকশন, এই যে দেখেন পুরো পাঁচ হাতে নামার জন্য ফুললি ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে দেখেন দেখছেন ফুললি ডিজিটাল প্রিন্টের উপরে থাকতেছে এটা।
ওয়াও, ওড়না থাকবে পাক্কা ডিজিটাল। হুম হুম,
আর এটার কালার রয়েছে আপনার তিনটা কালার, এই যে দেখেন এটা তিনটা কালার থাকতেছে, এই দেখেন তিনটা কালার, এই দেখেন তিনটা কালার থাকতেছে, এটা তিনটা কালার থাকতেছে।
ওয়াও, এর হোলসেল কত রাখছেন ভাই?
আর এটা হোলসেল রেট পড়তেছে অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এটা।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন ভাই ডিসকাউন্ট দিয়েও দিছি আপনার অলরেডি ডিসকাউন্ট আপনার বলার আগে দিয়ে দিছি অবশ্যই ভাই, মানে ভিডিওটা যাতে বড় না হয়।
এটা কি ডিসকাউন্ট দিবেন না ভাইয়া? ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। ওয়াও, এটা কত টাকা ডিসকাউন্ট থাকছে? এটা দুইশো টাকা।
আর এটা ভাই দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে। এই যে দেখেন ভাই এটার প্রিন্টটা দেখেন ভাই একদম পাকিস্তানি প্রিন্ট, জমজম, এই দেখেন জমজমের কোয়ালিটি দেখেন, জমজমের কোয়ালিটি দেখেন, দেখছেন এই যে দেখেন একদম ভাই আজকে কিন্তু একদম সিলটা থাকতে হবে, এই দেখেন সিল থাকতে হবে ভাই, এই যে দেখেন জমজম, এই দেখেন অরিজিনাল জমজম, দেখছেন একদম পাকিস্তানি জমজম লোন থ্রি পিস যারা খুঁজতেছেন, পাকিস্তানি জমজম যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা একদম তো অরিজিনালটা থাকতেছে।
ওয়াও, ওরে সারা জমজম দেখেন, কোয়ালিটি দেখেন। হুম, ওয়াও, চমৎকার। হুম,
আর এটা ওড়নাটা দেখলে একদম চোখা দিব ভাই, ভাই নয়শো আশি টাকা বিক্রি করে যে কোনো জায়গায় নয়শো আশি টাকা, আর একদম শুধুমাত্র হালাল কালেকশন দিতেছে আপনার অনলি সাতশো আশি টাকা, অনলি সাতশো আশি টাকা।
ওয়াও, ধামাকা দাম দিবেন। হুম, ওয়াও, বলেন কি ভাই,
এই দেখেন ভাই পেডির পেডির কালেকশন দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট থাকতেছে।
ওয়াও,
এই দেখেন ভরপুর কালেকশনের মধ্যে প্রত্যেকটা থ্রি পিসে দুইশো টাকা ডিসকাউন্ট।
হুম,
আর এটার কালার দেখেন হাজার হাজার কালার, এদিকে দেখেন এই শুধু জমজম, সব জমজম, অনলি সাতশো আশি, সাতশো আশি, সাতশো আশি, সবগুলি সাতশো আশি, মানে যারা যেটা নেবেন শুধুমাত্র সাতশো আশি।
ওরে সারা কালেকশনের অভাব নেই। হ্যাঁ, অসংখ্য কালেকশন। আচ্ছা,
এই দেখেন ভিডিও শেষ একটা কালেকশন ভাই, শেষ ধামাকা ভাই, মানে
ওয়াও, শেষ ধামাকা, মানে আজকে পুরো ভিডিওতে তো ধামাকা দিচ্ছেন ভাইয়া। হ্যাঁ, হুম হুম, ওয়াও, তিনশো, কি বলেন ভাই, তিনশো?
এটা শেষ একটা ধামাকা শুনে যান তাহলে বুঝতে পারবো ভিউয়ার্সটা। এই দেখেন শেষ ধামাকা, এই যে দেখেন ভাই তিনশো টাকা ভাই, তিনশো টাকা ভাই, এই যে দেখেন তিনশো টাকা জামাটা দেখাই দেন, এই দেখেন তিনশো টাকা ভাই, এই যে দেখেন, দেখেন তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, এই যে দেখেন, এই দেখেন তিনশো টাকা ডিসকাউন্ট দিতেছে, এই দেখেন ডিসকাউন্ট চলতেছে তিনশো টাকা।
এটা তিনশো টাকা? বলেন কি ভাই, এত সুন্দর জামা মাত্র তিনশো ডিসকাউন্ট। আচ্ছা,
এই যে দেখেন, দেখেন এটা নিচের কাজগুলি দেখাই দেন ভিউয়ার্সদের, তাহলে বুঝতে পারবো।
ওয়াও, হুম,
এই দেখেন ওড়নাটা, ওড়নার কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আপনার বোরিং বলে, এটা বলা হচ্ছে বোরিং, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বোরিং যেটা আছে ওইটা বোরিং এর ভিতরে থাকতেছে বুটিক্স এর কোয়ালিটি আর কি, বুঝছেন।
দেখেন ওনাটা দেখি আমরা, এটা কি থ্রি পিস ভাই? বোরিং। হুম, আচ্ছা আচ্ছা
এই যে ওড়নাটা হচ্ছে আপনার একদম গর্জিয়াস কাজ করা রয়েছে, একটা কালার, এই দেখেন কালার গুলি দেখেন, এগুলি কালারে কালারে থাকবো। আর এটা রেট দিতেছি আপনার অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনটা।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধরো
তো প্রিয় দর্শক, যা নাকি এই দোকান থেকে থ্রি পিস নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে চান, তারা কিন্তু দেখতেই পাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা আসতে চান সরাসরি তারা আসতেও পারবেন, তাদের ঠিকানা বলা দেওয়া আছে, আপনার নাম্বারে ফোন দিয়ে তারা কিন্তু ডিটেলস ঠিকানাটা বলে দেবেন।
অবশ্যই অবশ্যই আর ডিটেলস যদি জানতে চান তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো যারা আমাদের এই পেজে নতুন বা ইউটিউবে নতুন, তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।